হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরা মোটামুটি আছি। তো বাবুকে স্কুল থেকে নিয়ে আসার সময় এত পরিমাণ জ্যাম যা বলার মতো না। যাই হোক, অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপরে এই যে আবার রওনা দিলাম, মানে খুবই জ্যাম, আর দুই পাশে হলো ড্রেন খুঁজতেছে, এজন্য আরও বেশি জ্যাম। তো কী করব, বাসায় এসে তারপরে একটু সিম চচ্চড়ি করে নিলাম, টমেটো দিয়ে আর আলু দিয়ে, এটাই হলো রান্না করলাম। আর বাবুর জন্য একটু মাছ ভাজি করে নিলাম, এই হলো রান্না। তারপরে পরে যেয়ে যখন আর শরীরটাও ভালো ছিল না, পরে যে একটু পেঁপে রান্না করলাম। পেঁপে আর আলুটা ভালো করে ভেজে নিয়ে হলুদ, লবণ, জিরে, ধনে সব কিছু ভালো করে দিয়ে মশলা কষিয়ে তারপরে পুঁটি মাছ দিয়ে রান্না করব। পুঁটি মাছ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, তারপরে একটু ঝোল দিলাম, ঢেকে দিলাম, হয়ে গেল আমার তরকারি। যাই হোক, এই যে এখন একটু ঝোল দিয়ে দেবো। তো এই হলো শর্টকাট, তাড়াতাড়ি রান্না করে নিলাম, কারণ শরীরটা ভালো না, প্রচণ্ড পরিমাণে গ্যাস বেড়েছে, তো ওষুধ খেয়েও কমতেছে না। তো ঠিক আছে, টাটা। আমার জন্য সবাই আশীর্বাদ করবেন।